পৃথিবীর সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এক অবিশ্বাস্য গভীর রহস্যের জগৎ মারিয়ানা ট্রেঞ্চ। এটি শুধু একটি গভীর খাতই নয়, বরং এটি যেন আমাদের গ্রহের এক গোপন রাজ্য, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। এখানে পানির চাপ এত বেশি যে এখানে একটি বাস নিয়ে গেলে তা পানির চাপে সংকুচিত হয়ে এত ছোট হয়ে যাবে যে বাসটি মানুষের হাতের তালুতে অনায়াসে রাখা যাবে। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সবচেয়ে গভীরতম সমুদ্র খাত। এটি প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্ব পাশে অবস্থিত। এর সর্বনিম্ন গভীরতা প্রায় দশ হাজার নয়শো চুরাশি মিটার বা পঁয়ত্রিশ হাজার আটশো ছিয়াত্তর ফুট। তার মানে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টকে যদি উল্টো করে এই খাতের মধ্যে বসানো হয়, তবুও মাউন্ট এভারেস্ট দুই কিলোমিটার পানির নিচে ডুবে থাকবে। পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। পৃথিবীর উপরের স্তরটি বিশাল বিশাল একাধিক টুকরোতে ভাগ হয়ে আছে। এগুলোকে বলা হয় টেকটনিক প্লেট। এই প্লেটগুলো প্রতি বছর খুব ধীরে কয়েক সেন্টিমিটার করে নড়াচড়া করে। পৃথিবীর টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলেই মূলত মারিয়ানা ট্রেঞ্চের সৃষ্টি হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চ গঠিত হয়েছে এমন এক জায়গায় যেখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট ধীরে ধীরে ফিলিপাইন সাগরীয় প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। টেকটনিক প্লেট একটি আরেকটির নিচে ঢুকে যাওয়ার প্রক্রিয়াকে বলা হয় সাবডাকশন। গবেষণায় দেখা গেছে প্রতি বছর প্রশান্ত মহাসাগরীয় প্লেট প্রায় তিন থেকে পাঁচ সেন্টিমিটার ফিলিপাইন সাগরীয় প্লেটের নিচে সরে যাচ্ছে। টেকটনিক প্লেটের এই চলাচল একেবারে বন্ধ হয়নি, বরং এখনও চলছে। তাই বলা যায় মারিয়ানা ট্রেঞ্চ দিন দিন আরও গভীর হচ্ছে। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশের নাম চ্যালেঞ্জার ডিপ। এটি ট্রেঞ্চের দক্ষিণ প্রান্তে অবস্থিত এবং এর গভীরতা প্রায় দশ হাজার নয়শো চুরাশি মিটার বা পঁয়ত্রিশ হাজার আটশো ছিয়াত্তর ফুট। তবে মারিয়ানা ট্রেঞ্চ শুধু একটি গভীর গর্তই নয়, এটি আমাদের পৃথিবীর ভূতাত্ত্বিক কার্যকলাপ, জীববৈচিত্র্য এবং পরিবেশগত পরিবর্তন বোঝার জন্য এক জলজ্যান্ত ভূতাত্ত্বিক গবেষণাগার। বিজ্ঞানীরা মনে করেন এই গভীর খাদে লুকিয়ে আছে এমন সব প্রাণী, জীবাণু এবং রাসায়নিক উপাদান যা হয়তো আমাদের চিকিৎসা, প্রযুক্তি বা পৃথিবীর ইতিহাস বোঝার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখতে পারে। এছাড়া সাবডাকশন অঞ্চল থেকে ভূমিকম্প ও সুনামির উৎপত্তি হয়। তাই এসব প্রাকৃতিক রহস্য বোঝার ক্ষেত্রেও মারিয়ানা ট্রেঞ্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ কোনোভাবেই সরাসরি মারিয়ানা ট্রেঞ্চের গভীরে নামতে পারবে না, কারণ আমাদের শরীর সমুদ্রের পানির এত চাপ সহ্য করতে পারবে না। এখানে নামতে নামতেই মানুষের হাড়গোড়, ফুসফুস সহ ভেতরের সকল অঙ্গ প্রত্যঙ্গ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাই বিশেষভাবে তৈরি শক্তিশালী সাবমেরিনেই কেবল মারিয়ানা ট্রেঞ্চের গভীরে নামা সম্ভব।
উনিশশো ষাট সালে মানুষ প্রথমবারের মতো মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশ চ্যালেঞ্জার ডিপের রহস্যভেদ করার চেষ্টা করে। সেই ঐতিহাসিক অভিযানে ছিলেন দুইজন সাহসী মানুষ, ডন ওয়ালশ এবং জ্যাক পিকার্ড। ডন ওয়ালশ ছিলেন মার্কিন নৌবাহিনীর লেফটেন্যান্ট আর জ্যাক পিকার্ড হলেন সুইস বিজ্ঞানী ও অভিযাত্রী। তারা ট্রিয়েস্ট নামের এক বিশেষ ধরনের সাবমেরিনে চড়ে এই অভিযান পরিচালনা করেন। ট্রিয়েস্ট দেখতে অনেকটা বিশাল ডিম্বাকার ট্যাঙ্কের মতো ছিল। এটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে গভীর সমুদ্রের ভয়ঙ্কর চাপ সহ্য করতে পারে। সাবমেরিনটি ধীরে ধীরে সমুদ্রের গভীরে নামতে নামতে একসময় পৌঁছে যায় প্রায় দশ হাজার নয়শো ষোলো মিটার গভীরতায়। সেই গভীরতায় নামতে তাদের প্রায় পাঁচ ঘন্টা সময় লেগেছিল। ট্রিয়েস্ট যখন নিচে পৌঁছায় তখন বাইরের চাপ এত বেশি ছিল যে প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় ষোলো হাজার পাউন্ড বা সাত হাজার দুশো সাতান্ন কেজি চাপ পড়ছিল। সেই গভীরে পৌঁছে তারা প্রায় বিশ মিনিট অবস্থান করেছিলেন। অবাক করা বিষয় হল, তারা মারিয়ানা ট্রেঞ্চের নিচে চিংড়ির মতো এমন কিছু অদ্ভুত প্রাণীর দেখা পেয়েছিলেন যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এরপর অনেক বছর কেটে গেলেও আর কেউ চ্যালেঞ্জার ডিপে নামার সাহস করেনি। অবশেষে দুই হাজার বারো সালে হলিউডের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরন এককভাবে সেখানে নামেন। তিনি ডিপ সি চ্যালেঞ্জার নামের একটি বিশেষভাবে তৈরি ডুবোযানে চড়ে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে গিয়েছিলেন। জেমস ক্যামেরন একা একা চ্যালেঞ্জার ডিপে নেমে প্রায় তিন ঘন্টা সেখানে অবস্থান করেছিলেন। সেই অভিযান থেকে অনেক ছবি, ভিডিও ও নমুনা সংগ্রহ করা হয়েছিল। এরপর দুই হাজার উনিশ সালে মার্কিন অভিযাত্রী এবং ব্যবসায়ী ভিক্টর ভেসকোভো চ্যালেঞ্জার ডিপে অভিযান চালান। তিনি চড়েছিলেন এক অত্যাধুনিক সাবমেরিনে, যার নাম লিমিটিং ফ্যাক্টর। এটি তৈরি করা হয়েছিল একেবারে বাণিজ্যিকভাবে, যাতে করে এটি ব্যবহার করে বারবার মারিয়ানা ট্রেঞ্চের গভীরে নামা যায়। তার মিশনে শুধু গভীরে নামাই নয়, বরং বৈজ্ঞানিকভাবে নতুন প্রাণীর খোঁজ করাও ছিল একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। এই অভিযানে তিনি চ্যালেঞ্জার ডিপের তলদেশ থেকে কিছু অজানা প্রজাতির প্রাণী ও নমুনা সংগ্রহ করেছিলেন। তবে একাধিক অভিযানের পরেও মারিয়ানা ট্রেঞ্চের অজানা জগৎ বিজ্ঞানীদের কাছে আজও এক বিশাল রহস্যের ভাণ্ডার হয়েই রয়েছে। মারিয়ানা ট্রেঞ্চের গভীর অংশে এমন সব প্রাণী বাস করে যাদের দেখলে মনে হয় তারা যেন কোনো এক বিজ্ঞান কল্পকাহিনীর চরিত্র। কারণ সেখানে এমন চিরস্থায়ী অন্ধকার আর পানির চাপ এত বেশি যে সেখানে সাধারণ প্রাণীর পক্ষে বেঁচে থাকা এক প্রকার অসম্ভব। তবু সৃষ্টিকর্তা এমন সব প্রাণীকেও তৈরি করেছেন যারা এমন চরম পরিবেশের সঙ্গেও মানিয়ে নিতে পারে। তাদের মধ্যে একটি উল্লেখযোগ্য প্রাণী হল হিরন্ডেলিয়া গিগাস। এটি এক ধরনের গভীর সমুদ্রের ক্রাস্টোসিয়ান, দেখতে অনেকটা চিংড়ির মতো। এই ছোট্ট প্রাণীটি চরম অন্ধকার, হাড়ভাঙা ঠান্ডা এবং ভয়ঙ্কর চাপের মধ্যেও অনায়াসে টিকে থাকে। বিজ্ঞানীদের গবেষণায় জানা যায়, হিরন্ডেলিয়া গিগাসের শরীরে এক বিশেষ ধরনের রাসায়নিক পদার্থ থাকে যা তাকে গভীর সমুদ্রের অত্যধিক চাপ সহ্য করতে সাহায্য করে।
এছাড়া তারা খাদ্য হিসেবে সমুদ্রতলের পচনশীল পদার্থ বা জৈব পদার্থ খেয়ে বেঁচে থাকে। মারিয়ানা ট্রেঞ্চের মধ্যে বেশ কিছু অদ্ভুত ধরনের মাছও দেখা যায়। এসব মাছের শরীর অত্যন্ত নরম, অনেকটা জেলির মতো। তাদের শরীরে কোনো হাড় নেই, যেন সমুদ্রের গভীর চাপে তাদের হাড়গোড় ভেঙে না যায়। এখানকার কোনো কোনো প্রাণী নিজস্ব আলো তৈরি করতে পারে, যাকে বলা হয় বায়োলুমিনেন্স। এই আলো দিয়ে তারা শিকার ধরতে পারে, বিপদ থেকে বাঁচতে পারে বা সঙ্গীর খোঁজে সংকেত দিতে পারে। আরও এক বিস্ময়ের কথা হলো, এখানে অণুজীবও বাস করে, যারা চরম অবস্থায় বেঁচে থাকতে সক্ষম। এখানে এমন কিছু ব্যাকটেরিয়া পাওয়া গেছে যারা পাথরের ফাটলে বিষাক্ত রাসায়নিক পদার্থের ভেতরে বসবাস করে। বিজ্ঞানীরা মনে করেন এদের মতো অণুজীব থেকেই হয়তো একসময় পৃথিবীতে জীবনের উৎপত্তি হয়েছে। এমনকি ভিন গ্রহে জীবনের অস্তিত্ব খুঁজে পেতেও এই অণুজীবের অধ্যয়ন কাজে লাগতে পারে। সমুদ্রের এত গভীর আর দুর্গম স্থানে সৃষ্টিকর্তার সৃষ্টির বিস্ময় যেমন আছে, তেমনি আছে মানুষের চরম অপব্যবহারের ছাপ। দুই হাজার উনিশ সালে ভিক্টর স্ক্যাভর চ্যালেঞ্জার ডিপে সমুদ্রের তলদেশে গবেষণা চালানোর সময় একটি প্লাস্টিকের ব্যাগ খুঁজে পাওয়া যায়। মানুষের তৈরি দূষণ পৃথিবীর সবচেয়ে গভীর স্থানেও পৌঁছে গেছে। বিজ্ঞানীরা বলছেন এটি প্রমাণ করে সমুদ্র দূষণ কতটা গভীর এবং ব্যাপকভাবে আমাদের প্রকৃতিকে আক্রান্ত করছে। শুধু মারিয়ানা ট্রেঞ্চই নয়, আমাদের পৃথিবীর সমুদ্রের বিশাল জলরাশির আচ্ছাদনে লুকিয়ে আছে আরও নানান রকমের ভূতাত্ত্বিক বিস্ময়। উত্তাল এই জলরাশির নিচে রয়েছে প্রচণ্ড চাপ, কোথাও উত্তপ্ত লাভা, কোথাও বা অদ্ভুত আকৃতির সব প্রাণী। সাগরের যত গভীরে যাওয়া যায় ততই এমন সব দৃশ্যের দেখা মেলে যা পৃথিবীর ভূতাত্ত্বিক বিষয় সম্পর্কে বিজ্ঞানীদের বহু বছরের জ্ঞানের ভিতকেও নাড়িয়ে দেয়। সমুদ্রের গভীরে অন্ধকারে ডুবে থাকা নানা ধরনের ভূতাত্ত্বিক রহস্য সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি এআই শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান তাহলে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।